দেখুন গাইস, আমরা রাজশাহীর মানুষ, রাজশাহী আমের জন্য বিখ্যাত। আমরা যদি আম চুরি করে না খাই তাহলে খাবে কে? আপনারা আমার পাশেই থাকুন। এখন একটু পরে আমরা আম মাখাই খাবো। আপনাদের যদি খেতে মন চায় কমেন্টে বলবেন।
হ্যাঁ, কিন্তু মামা বড় কোনো গাছে ওঠা যাবে না, অতিরিক্ত গরম। এই গরমে বড় গাছ হলে ঘাড় ফাটে যাবে।
হ্যাঁ অবশ্যই।
ছোট বাগান এখন গোরস্থানের গাছে আম ধরছে,
হ্যাঁ, গোরস্থান গানে খুব গাছে খুব সুন্দর আম ধরছে।
বড় হচ্ছে না?
হ্যাঁ, আমগুলো খুব বড় সাইজের আছে।
আর স্কুলের ওয়ালের দিকে গেছিল কোনোদিন? আম ধরছে ফজল গাছে? আমরা দেখছো তো মনে হয় সেদিন রাতে।
হ্যাঁ আমি দেখার মতো হয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, স্কুলের কাছে আছে। এই দূরত মারলেই
হ্যাঁ, আর স্কুলের গাছের আমগুলো খুব ভালো, মিষ্টি আম। আমি খাইছি, এর আগেও খাইছি আমি।
মিষ্টি লাগে, কিন্তু উঠতে একটু রিস্ক হয়।
সমস্যা নেই, আম যদি ভালো হয়।
আচ্ছা ঠিক আছে,
না রিস্ক না নিলে সিক্স হবি না, চুরি করতেই হবি।
না অবশ্যই।
যাই দেরি না করে আবার আদান দিয়ে দিবি তো।
তো ঠিক আছে, চলো।
নামাজ নামাজ
দিন
আম ভাই আম।
মামা, এই এই মামা মামা বাগানের গাছগুলো হেভি মামা, রাতে মিশন।
এই আম ধরছে, আম তো সেই বড় বড় আম।
আরে মামা রায় দেখে আমার ব্লগটা শেষ করতে হবে না।
আচ্ছা, আমরা যে ব্লগ দেখেছি, আমরা মাসে দেখাই আমগুলা।
হ্যাঁ,
ধর
এই আমি খাবো,
গাছে আম আছে,
মোটামুটি দেখা যাইতেছে।
ওই মানে পাতা বেশি দেবো দেখা যাচ্ছে না।
হ্যাঁ এবারে
আলফাজ উঠ,
না আরাম তো। আরে আমি উঠবো, তোর আমরা কেউ পারো না।
এই ঠেলা মারে তোলে।
আরে মামা দেখিস ভাই, আমি উঠতে পারি না মামা।
আরে
গাছে পিঁপড়া দেখা যাচ্ছে মামা। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ কোনোদিন আম গাছে উঠি।
পড়ে গেলে যদি ফুটি দি, ফুটি দি, পড়ে গেলে ফুটি দি। যাই উঠে গেছে।
আল্লাহ ভয় লাগতেছে মামা, ভাঙে পড়ি না, ধরিস আমাকে।
কেন? থামো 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 থামো।
আরে মামা গাছে তো আম দেখা যাচ্ছে না, খালি বিষ, ভয় লাগতেছে। কামড়
আরে দেখো আছে আছে,
গাছে কোনোদিন উঠি নেই, ভয় লাগতেছে। চিকন চিকন ডাল। আরে মামা জীবনে প্রথমে আমের গাছে উঠছে, একটা আমও দেখতে পাইতেছি না আমি। কি নামাবো আম? আম তো নাই গাছে। আরে মামা এই গাছে থাক।
দাও আমাকে দাও, আমি খাই।
রে মারা দেবো না নাকি আমরা? তুই ফাটা বলে তুই এগুলা খাবো?
আমার দেবো না,
একটু টক হলেও মজা আছে।
হ্যাঁ
মশলা নাই।
আমাকে দে দে
মশলা হলে সেই টেস্ট হলো নি।
মামার আছে ওরা ওরা দে নিচ থেকে দে, খাবো না।
হ্যাঁ
ও খাবো না।
মারা শান্তি মতো খাতে। এ মামা বড় বড় আম আছে তোরে।
আরে বেটা কি আম এগুলা, ভিতরে ফজলি আম আছে, সব ভিতরে সব ওয়াল টপকায় সব।
হ্যাঁ মাটি ভেঙে দেবে আসতে। পাতা ও
না আমি উঠবো না, তুই উঠে।
ঠেলা বিষ।
আচ্ছা চলছি।
ভাই ক্যামেরার কাছে লেখো, ক্যামেরার কাছে লেখো। তামিলে না যত বড় মানুষ আমাকে ঠেলা দিছে, আমি কোনো শক্তি ছাড়া উঠে গেছে। গাছে তো আবার উঠতে পারি না। আম ফেলালে ওটা ভিডিও তুলবে ভালো।
থাক, বসে আস, থাক।
আরে ভাই ধরো, ওটা পাঠাতে হবে আমার, থামো।
আছে
ধরেছে ক্যামেরা।
হুম। ক্যাশ দে, আমার ক্যাশ দে।
লে ক্যাশ দে।
ক্যাচ করার সময় তো নিচে ঘোরাবো, জানো কি ইয়ে করছে, ইয়ে না দুজনাকে দিব না, সবাইকে দিব।
আমাকে দাও, আমাকে দাও আগে।
আমার উপর ধর।
খাঁটি বাংলা সুর।
ও বাবা, আমার কলেজে শুকাই গেছে রে। হ্যাঁ আমি নামবো কি করে? এ তামিম নামাইলে আমাক,
ক্যাশ দা, আমি লম্বা আছে।
আমি লাভ দিতে ধর আমার।
ক্যামেরা বিলার পড়ছে স্যার।
সমস্যা নেই। স্কুলের সরকারি
অ্যাকশন অ্যাকশন যা যা আসলো তখন দিচ্ছে, আসলে হয়নি।
আমি ঝুলবো তোমার ধরে নামাই দিব।
দেখা দেখা দে ক্যাশ।
ও
সারে যাচ্ছি, সারে দেখি করবি বড় লোক না। এই করে ভেঙে গেল।
খুঁটা খুঁটা দেখা, খুঁটা দেখা, আবার দে।
দেখাম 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 দেখাও।
এতগুলো সব দেখাচ্ছু।
এ যাও কাছে। ভিডিও চালু আছে।
বুঝলাম তো, খাইতে হবে অনেক সুস্বাদু রাজশাহীর আম, এক নাম্বার রাজশাহীর আম। আরে ভালো লেগেছে।
আম ফাটাচ্ছি।
এই থাম।
ওর মারাই লাগে না, আস্তে কাল থেকে আছে ভেঙে গেছে আমার। আমি মারছি আর দূরে।
আমার লাগে থুস।
শুভ
কে আম ফাটে না, আম ফাটে না, আম ফাটে না, আম ফাটে না, এত ধীরে মারলে হবে? আমার এই হাতে লাগছে তো। কি না
এটা হট যাওয়ার কাহিনী
কম্পিউটার চালু রাখ। আমি আম খাই, তুমি বেশি খাও।
দাও। বিসি বিসি তোর মাথাত মারবো।
আম খাইতে পারছি কলজা ফাটা।
লাও, তোমাকে এটা দিনু বেশি খাও।
72 লাখ টাকা সম্পদ, 72 লাখ টাকা সম্পদ।
তোমার বেশি বড় হবে ওটা খাইলে।
এটা এটা আমার কাছে বড় ভাই।
হেবি স্বাদ লাগছে। হ্যাঁ।
হাত মারার। ও মা।